আচ্ছা, এটা কি কালো দেখো? হ্যাঁ, কয়টা দেখা যায়?
এক, দুটা,
বিসমিল্লাহির রহমানির রহিম। আয় আল্লাহ, কোরআনের শক্তির মাধ্যমে খবিস জিন্নাতগুলোকে বন্দি করতেছে, আল্লাহ আপনি কবুল করেন, আমিন।
ওরে আল্লাহ রে আল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না লাদাইনা কালাম ওয়া জাহিমা, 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 ইন্না লাদাইনা কালাম ওয়া জাহিমা। দেখো তো ইনশাআল্লাহ এগুলো একটা খাঁচার ভিতরে আটকে যাবে, লোহার খাঁচার ভিতরে আটকেছে। দেখো বিসমিল্লাহ, ঠিক করে বলবে কি আটকিছে কি আটকে না, এটা আমার বলো,
এ সুন্দর করে কর দেখলে।
খাঁচা বিতা হান্দাইছি নি।
আটকেছে,
সত্য কথা বলো। ইয়া আল্লাহ ইয়া জব্বার ইয়া কহার ইয়া মুমিত, ইয়া আল্লাহ জব্বার ইয়া কহার ইয়া মুমিত, ইয়া আল্লাহ জব্বার ইয়া কহার ইয়া মুমিত।
আটকেছে,
বিসমিল্লাহ ইয়া কহার ইয়া কহার ইয়া কহার। কয়টা দেখা যায়?
দুটা,
দুইটা। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আল্লাহ জব্বার ইয়া কহার। আল্লাহ আর যদি থাকে আল্লাহ সবগুলো চলে আসুক। ইয়া আইয়ুহাল মালাউ ইন্নী উলকিয়া ইলাইয়া কিতাবুন কারীম ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম আল্লাহ তাআলু আলাইহি ওয়া আতুনি মুসলিমিন। দেখো তো আর আসছে, হাসাদার আসছে নাকি আসে নাই? ওই দুইটা বাদে আর কি কোনো একটা আসছে?
একটা আছে,
আর একটা, হ্যাঁ সত্য সত্য বলবে।
অন কোগে
বিসমিল্লাহির রহমানির রহিম।
একটা আছে,
মোট কয়টা হয়েছে?
অন কোগে হয়েছে মোট।
মোট কয়টা দেখো তুমি?
একটা,
এর আগে কোগে আগে দুয়া না
আস্তে,
এক,
আগের দুইটা এখন একটা, মোট কয়টা হয়েছে?
বংশা
তিনটা,
তিনটা। মাশাআল্লাহ, হ্যাঁ তুমি পারছো। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত ফাকাতিলু আউলিয়া শাইতান ইন্না কাইদা শাইতানি
চোখ বালা করে খাড়ি থাকো।
আর বদের কত রইব রে অনেকজন কেন দিয়ে ভূতা দিয়ে
কানা যাঈফা। আল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত ফাকাতিলু আউলিয়া শাইতান ইন্না কাইদা শাইতানি কানা যাঈফা।
আর ছোট হলানি কো ঠিক।
ফাল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত ফাকাতিলু আউলিয়া শাইতান ইন্না কাইদা শাইতানি কানা যাঈফা।
নানি কত ভূত এসে যে ভূত না এই করে লাগে।
ফাল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ والذين كفروا يقاتلون في سبيل الطاغوت فقاتلوا أولياء الشيطان إن كيد الشيطان كان ضعيفا.
নাই আর নাই।
فالذين يقاتلون في سبيل الله والذين كفروا يقاتلون في سبيل الطاغوت فقاتلوا أولياء الشيطان إن كيد الشيطان كان ضعيفا. بسم الله الرحمن الرحيم. خشن أبصارهم يخرجون من الأجداث كأنهم جراد منتشر مهطعين إلى الداعي يقول الكافرون هذا من عاصف. خشن أبصارهم يخرجون من الأجداث كأنهم جراد منتشر مهطعين إلى الداعي يقول الكافرون هذا من عاصف. خشن أبصارهم يخرجون من الأجداث كأنهم جراد منتشر مهطعين إلى الداعي يقول الكافرون هذا من عاصف. لا يستطيعون نصرهم وهم لهم جند محضرون. দেখো তো আর আসছে নাকি শুধু তিনটাই?
হুম,
হ্যাঁ
তিনটা,
তিনটাই, আর নাই কেন? তোমার মাথার ভিতরে কোনো কিছু আছে? কি দেখা যায় মাথার ভিতরে?
এটা কি এরকম?
কালা।
ইন্না, এটা অতিরিক্ত শয়তানি করে কেন?
হুম, শতান বাবজি যে জ্বালানি জ্বালা যা কে তোয়ালি হুনে না, যা খায় কোনো লাভ না, সারাদিন গাছে গাছে থাক
ইন্না লাদাইনা কালাম ওয়া জাহিমা, ইন্না লাদাইনা কালাম ওয়া জাহিমা, ইন্না লাদাইনা কালাম ওয়া জাহিমা, ইন্না লাদাইনা কালাম ওয়া জাহিমা।
আর খালি গাল ভাঙ্গা
দেখো তোমার মাথা থেকে ওগুলা বের হয়ে খাঁচা ভিতরে ঢুকে যাবে ইনশাআল্লাহ। দেখো তো বাইর হয়েছে, সত্য বলো,
বাইরে
খাঁচা ভিতরে ঢুকছে? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
চোখ খালি থাক, চোখ মেরিছে
লা ইস্তাতিউনা নাসরা ওয়া হুম লাহুম জুনদুম মুহদারুন। দেখো তো সবগুলো ইনশাআল্লাহ খাঁচার ভিতরে ঢুকে যাবে। ঢুকছে? বিসমিল্লাহির রহমানির রহিম। বারাআতু মিনাল্লাহি ওয়া রাসূলিহি আল্লাযীনা হাত্তুল মুশরিকিন, বারাআতু মিনাল্লাযীনা হাত্তুল মুশরিকিন। ইয়া আল্লাহ, ইয়া জব্বার, ইয়া কাহ্হার, ইয়া মুমিত, ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দান।
তোরা হাসা হাসা কথা কইস, এই মিথ্যা কথা বলে মারবি না।
আর কিছু দেখো, কোরআনে তাবিজ তোমার দেখা যায়? বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু মান আলাইহা ফান। আল্লাহ জাদু কুফরি বান তাবিজ যদি ছেলের মাথা ভিতরে পেটের ভিতরে কোথাও থাকে, আল্লাহ সব কিছু আপনি ধ্বংস করে দেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
তবে এই সামনে করে কইতে পারা না।
কুল্লু মান আলাইহা ফান, কুল্লু মান আলাইহা ফান, কুল্লু মান আলাইহা ফান, কুল্লু মান আলাইহা ফান,
নাই আই দম ও ছোট বাচ্চা লো I দম দি I কা ইশারা দি কইলে মতো
কুল্লু মান আলাইহা ফান, কুল্লু মান আলাইহা ফান। দেখো এগুলো ধ্বংস হয়ে যাবো। মাথায় আগুন লাগছে তোমার? কুল্লু মান আলাইহা ফান, কুল্লু মান আলাইহা ফান। হাত পায়ের নখের ভিতরে কোনো কিছু দেখো চোখ বন্ধ অবস্থায় কি দেখা যায়?
জি
ভূত মানে কি দেখো তুমি? কালো।
জি
কালা না ব্যাগ ছবি একটা ছবি একদিন আই এত আর আই মারি না খালি এটা মা এই কথা না মা তিন বাপের ডর আইরে বাপের যে পিলে আয় তারা
ইন্না লাদাইনা কালাম ওয়া জাহিমা, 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 ইন্না লাদাইনা কালাম ওয়া জাহিমা। দেখো এগুলো বাইর হয়ে যাবে ইনশাআল্লাহ। দেখো তো বাইর হয়েছে? হ্যাঁ।
জি
কোন
কুল্লু মান আলাইহা ফান, কুল্লু মান আলাইহা ফান, কুল্লু মান আলাইহা ফান, কুল্লু মান আলাইহা ফান, আমা আবরুম ফাইন্না মুবরিমুন। আর কোথাও কিছু দেখো তোমার বালিশের ভিতরে, ঘরের সামনে
জি জি
কি দেখা যায়?
খালি ভূত খালি বেকানে বুঝ
তুমি কি এরকম দেখো এটা বলো?
কালা।
কালো ছায়া নাকি শুধু কালো?
কালা।
কুল্লু মান আলাইহা ফান, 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 কুল্লু মান আলাইহা ফান।
তোর মতন নিয়ে দেয়া যা না ছাইয়া দেয়া যা
দেখো এটা নষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। আগুন লাগছে সত্য?
জি জি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার। দেখো সবগুলা খাঁচার থেকে জেলে ঢুকে যাইব, খাঁচা সহকারে জেলে ঢুকে যাইব। যেগুলো খাঁচা ছিল না ওগুলা বড় একটা জেলে ঢুকে যাবে। আল্লাহ আপনি সাহায্য করেন। ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলু আলাইহি ওয়াতুল মুসলিমিন।
হুজুরে দেখে না তো দেখে না হুজুরে কইব না।
কাহিনী এটার আমল চলতে আছে, আমি দেখবে আল্লাহ অনেক সময় লাগে, চল্লিশ দিন উপবাস থাকুন লাগে, এই মানে রোজা রাখন লাগে।
হুম
আল্লাহ নুরুস সামাওয়াতি ওয়াল আরদ। এরপর দেখুন এটা আমল করতে করবো এই মাসের শুরু থেকে, এগুলার পর্যায়ক্রমে আমল করতে হয়, একদিনে হয় না। একজন একজন মানুষ পরিপূর্ণ হইতে পাঁচ বছর সময় লাগে যেসব লাইনে, যত সহজ মানুষ এত সহজ না, বুঝছেন নি? এ আয় শুধু রুগী দেখি বলে দেওয়া, সেটার আমল আছে করতে চল্লিশ দিন কষ্ট করা লাগে, উপবাস থাকার লাগে, রোজা রাখার লাগে। এরপরে আরও ইতিহাস শুনলে দেখেন।